প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি রাঙ্গামাটি, যেখানে রয়েছে পাহাড়, লেক এবং ঝর্ণার মিলন মেলা। আর এই রাঙ্গামাটির রিজার্ভ বাজারে রয়েছে অত্যাধুনিক মানের রেসিডেন্সিয়াল hotel green castle. রাঙ্গামাটির সেরা কয়েকটি হোটেলের মধ্যে এটি অন্যতম। এখানে রয়েছে single bed, double bed, couple bed, three bed, four bed, seven বেডের এসি এবং নন এসি রুম। পাশাপাশি রয়েছে উন্নত মানের রেস্টুরেন্ট এবং অডিটোরিয়াম। বিয়ের প্রোগ্রাম, জন্মদিনের প্রোগ্রাম, অফিসিয়াল প্রোগ্রাম সহ যে কোনো ধরনের অর্ডার এবং বুকিং নেওয়া হয়। শতভাগ নিরাপত্তা, সার্বক্ষণিক রুম সার্ভিস এবং ভ্রমণ পিপাসু অতিথিদের উন্নত মানের সেবা প্রদান করাই আমাদের মূল লক্ষ্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shoriful Alom Sarif, Owner of Hotel Green Castle. প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি রূপের রানী রাঙ্গামাটি ভ্রমণে আসার জন্য সমগ্র বাংলা বাংলাদেশের ভ্রমণ পিপাসু সকল পর্যটককে আমন্ত্রণ জানাচ্ছি এবং গ্রিন ক্যাসেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ।